শিশু আছিয়ার বাড়িতে এখনও শোকের মাতম, কিছুতেই থামছে না কান্নার রোল। সমবেদনা নিয়ে প্রতিবেশীরাও ভিড় করছেন বাড়িতে। আছিয়ার পরিবারের পাশে দাঁড়াতে আসছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরার সেই বহুল আলোচিত শিশু আছিয়ার ধর্ষকের বিচারকে আদৌ বাংলাদেশে মিলবে বা অন্তর্বর্তীকালীন সরকার এর বিচার কি প্রকাশ্যে জনসম্মুখে করতে সক্ষম? পুরা দেশবাসী যেখানে আছিয়ার মৃত্যুতে কাতর শোকাহত, সেনাবাহিনী পর্যন্ত তার বিষয়ে বিবৃতি জানিয়েছে, ডক্টর ইউনূস যেখানে শোকাহত প্রকাশ করেছে এবং তারেক রহমান পর্যন্ত তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে, এমন একজন ব্যক্তির ধর্ষকের বিচার বাংলার জমিনে হবে না এটা কখনোই কল্পনা করা যায় না। কত দ্রুত সময়ের ভেতরে ধর্ষকের বিচার ও কিভাবে করা হচ্ছে বিস্তারিত প্রিপারেশন জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শিশু আছিয়ার বাড়িতে এখনও শোকের মাতম, কিছুতেই থামছে না কান্নার রোল। সমবেদনা নিয়ে প্রতিবেশীরাও ভিড় করছেন বাড়িতে। আছিয়ার পরিবারের পাশে দাঁড়াতে আসছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও। মাগুরা প্রতিনিধি মাসুম বিল্লার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এই ছবিটি স্কুলের সহপাঠীদের সাথে মোবাইলে ক্যামেরা বন্দি করা আছিয়ার।
আছিয়া মারা যাওয়াতে খুব কষ্ট পাচ্ছি। যারা আছিয়াকে মেরেছে তাকে ফাঁসি চাই।
এখন এগুলো শুধুই স্মৃতি। পাশবিকতার শিকার হয়ে সোনাইকুণ্ডির এই কবরস্থানে চিরনিদ্রায় আছিয়া। মেয়েকে হারিয়ে কিছুতেই কান্না থামছে না মায়ের। শোকাচ্ছন্ন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই। সবার একটাই দাবি, জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমার মনে যেরকম পেশায় মারিছে না, এর চাইতে বেশি পেশায় ফাঁসি দিয়ে যেন একবার মারিয়ে না দেয়।
আমি চাই ওর ফাঁসি, ফাঁসি ছাড়া এর কোনো বিচার চাই না।
তাদের বিচার করা উচিত, দেখে তারা যাতে বুঝতে পারে যে এই কাজ করলি আমাদের এই একই অবস্থা হবে।
পরিবারের পাশে দাঁড়াতে আছিয়ার বাড়িতে আসছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ঢাকা থেকে যান জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজ আব্বাস।
আমরা চাই না যে আর কোনো মায়ের কোল খালি হোক।
আপামর জনতা চাচ্ছি যে খুব দ্রুততার সাথে যেন এর বিচার হয়।
এদিকে অভিযুক্ত হিটু শেখের বাড়িতে রাতে আগুন লাগানোর পর সকালেও ভাঙচুর চালানো হয়।
এভাবে তা পুরোপুরি ভাঙ্গা এখনো হয়নি, ওর আরো ভাঙ্গা দরকার ছিল।
ওর নাম নিশানা একবারে মুছে ফেলতে চাই এবং প্রকাশ্যে জনসম্মুখে এনে ওর ফাঁসি চাই।
মাগুরার যে এই যে এইখানে ছোট বাচ্চাটা আছিয়া ৮ বছরের, এই বাচ্চাটার উপর যে নির্মমভাবে সমস্ত শরীরে যে কি রকম বর্বর হামলা করে তাকে ধর্ষণ করা হয়েছে, এই বাচ্চাটার এই ঘটনা সারা বিশ্ব, মানে বাংলাদেশ তো আছে, সারা বিশ্বকে মনে হয় কাঁদিয়েছে। তো এটা মানে সমস্ত বিবেকবান মানুষ মানে বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছে এই ঘটনাটা। তো আমরা আছিয়ার ঘটনার পরে আমরা সারা বাংলাদেশে, আমি জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি, আমরা মহিলা দল থেকে প্রোগ্রাম করেছি, আমরা চেয়েছি ধর্ষকের ফাঁসির দাবিতে আমরা প্রোগ্রাম করেছি। আর এই যে আজকে আসলাম, আপনারা দেখেছেন যে আমাদের দেশনায়ক তারেক রহমান আছিয়ার মার সাথে কথা বলেছে এবং বলেছে যে বোন আপনার পাশে আমি আছি এবং মানে আছিয়ার জন্য যা কিছু করা লাগে আমরা করবো। আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন যে দেশনায়ক তারেক রহমান একটা আইন সেল করে দিয়েছেন, যে আইনজীবীদের একটা কমিটি করে দিয়েছেন, সেই আইনজীবীরা আইনি সহায়তা দেবে। আর হলো ওর সার্বিক সহযোগিতা দেশনায়ক তারেক রহমান করবেন এই আছিয়ার পরিবারের। তো সেটা উনি ওপেন মানে ঘোষণা দিয়েই বলেছেন, উনি ওর মার সাথে কথা বলে মাকে কথা দিয়েছেন, আর বিএনপি যেটা কথা দেয় সে কথা রাখে। তো আজকে তিনি সেদিন আছিয়ার মার সাথে কথা বলেছেন, আজকে আমি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এসেছি তার মার পাশে দাঁড়াতে। আমরা যেহেতু ঢাকাতে প্রোগ্রাম করেছি, সারা বাংলাদেশেও করেছি, আজকে তার বাসায় আসলাম। আমরা তো ভাবতে পারি না যে মেয়েটা মারা যাবে, আমরা ভেবেছিলাম হয়তো বাচ্চাটাকে আল্লাহ রহমত করবেন। তো আসলে এইরকম ভাবে যে সারা শরীরে বিষ ছড়িয়ে গেছে, যেটা মানে বাচ্চার কথা ছিল না হয়তো। তো আজকে
আপনি নারী হিসেবে আপনার হৃদয়ে কেমন আঘাত করেছে বা এটা কি মনে হয়?
নারী আমার কি, আমারও তো কন্যা সন্তান আছে, আমারও নাতনি আছে, আমারও দুইটা, আমার নাতনির একটা বয়স 7.5 বছর, তো এইরকমই বয়স। তো এগুলো তো একটা আপনাদেরও সবারই হয়তো বোন আছে, মেয়ে আছে, তো আপনাদের মানে কেমন লাগবে এটা যদি আমার পরিবারে হতো তাহলে আমার কেমন লাগতো। সুতরাং এই কথাটা আমরা কেন ভাবি না যে এই ঘটনাগুলো আমার পরিবারও ঘটতে পারে। তো সুতরাং আমাদের সবাইকেই রুখে দাঁড়াতে হবে। আর এই জিনিসগুলো দৃশ্যমান শাস্তি যদি একটা না হয় তাহলে কিন্তু ধর্ষকরা দিনে দিনে এগুলো বাড়াতেই থাকবে, মানে একটা আনন্দ উল্লাসের মতো এগুলা করছে। রেগুলার আমরা কর্মসূচি করছি এই যে বিচারের দাবিতে, কারণ বিচারটা আমরা কেন চাই যে আমরা ওই জেলখানার মধ্যে 3 মাস পরে 6 মাস পরে একটা বিচার হলো, ফাঁসি হয়ে গেল, আমরা সেটা চাই না। আমরা চাই জনসমক্ষে দৃশ্যমান ফাঁসি হোক, সেটা আপনারা আমরা সবাই দেখবো, দেশবাসী দেখবে, আমরা সেই রকম একটা ফাঁসি চাই। এবং এরকম একটা ফাঁসি যদি কার্যকর হয় তাহলে কিন্তু এই ধর্ষকরা একটা ধর্ষণ করার আগে অন্তত 10 বার চিন্তা করবে। আপনারা দেখেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সময় রিমার হত্যার কিভাবে বিচার হয়েছিল, যেভাবে মনিরকে ফাঁসি দেওয়া হয়েছিল। তো সেই ঘটনা যদি চলমান থাকতো, শেখ হাসিনা যদি করতো, তাহলে কিন্তু আজকে এই অবস্থায় আসতো না। এখন তো একটা মানে মানসিক রোগে পরিণত হয়েছে এই ধর্ষণ। তো এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের রুখে দাঁড়াতে হবে এবং প্রতিহত করতে, প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে। তো আইন প্রণেতা তো আমাদের দেশের জনগণ, সংবিধান রচনা করবে দেশের জনগণ, যে সংবিধান দেশের জনগণ রচনা করবে, দেশের জনগণই যদি চায় এইটা, তাহলে কেন সম্ভব না? আর নতুন আইন প্রণয়ন করুক, আইন উপদেষ্টা আছেন আমি মনে করি, কারণ সবাই দেখতে চায়। যদি আমরা দেখতে না পেলে কেমন করে বুঝবো যে সেটা হলো কিনা? যদি সারা বাংলাদেশের মানুষ যদি দৃশ্যমান এটা পায় তাহলে তো একটা নতুন করে একটা চালু হলো, আবার আমরা নিরাপদ থাকতে পারবো, নারীরা শিশুরা আমরা নিরাপত্তা বোধ করবো। আর ধর্ষক যারা ধর্ষণ করে তারাও 10 বার চিন্তা করবে। তো আমরা দৃশ্যমান চাই। এরা বাংলাদেশে কেন সম্ভব না, ইয়েমেনেও হয়েছে দৃশ্যমান। তো আমার মনে হয় যদি আইন নাও থাকে, আইন একটা মানে করে এটা করা উচিত। যে আসছে সেই করছে। আমিও আজকে তারেক রহমানের পক্ষ থেকে এসে আর্থিক সহযোগিতা করে গিয়েছি। তো আমরা সবসময় পাশে দিই এবং বলেছি, আসিয়ার মাকে বলেছি যে দেশনায়ক তারেক রহমান আপনার পাশে আছেন, আমরা জাতীয়তাবাদী দল আপনার পাশে আছি, কিন্তু আপনারা যদি আমাদেরকে না জানান প্রবলেমগুলো, যে আপনাদের কি অসুবিধাগুলো হচ্ছে, তাহলে তো আমরা জানতে পারবো না। তো আমরা সহযোগিতা করতে চাই। আসিয়ার বাবা মানসিক প্রতিবন্ধী, মানে মানসিকভাবে অসুস্থ, তো তারও ট্রিটমেন্ট দরকার। এবং আসিয়ার যে এত এত খারাপ অবস্থা ওদের পরিবারের, ওর মা ভাই বোনদের আপনি দেখেছেন মনে হয় একটা কাপড়ই চেঞ্জ করে পরার মতো কাপড় নেই। তো এত এইরকম অবস্থা ওদের, তো ওদের তো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শিশু আসিয়ার মৃত্যুতে ভারাক্রান্ত হৃদয় পুরো বাংলার জাতি মানুষ, কিন্তু এই বিষয়টা কোনোভাবেই মানতে পারছে না যে অমানবিক নির্যাতন টর্চার তার উপরে সে রাতে করা হয়েছিল। আসুন তার ভয়াবহ কিছু বর্ণনা জানবো আজকের এই রিপোর্টে।
৮ বছরের শিশুটি যে অচেতন অবস্থায় রাজধানীতে আনা হয়েছিল, সেখান থেকে আর চোখ মেলা হয়নি তার। এক সপ্তাহ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে পাড়ি জমায় না ফেরার দেশে। সন্তানকে মুমূর্ষু অবস্থায় ঢাকায় নিয়ে এসেছিলেন মা। আপ্রাণ চেষ্টায়ও বাঁচাতে পারলেন না নারী ছেঁড়া ধনকে। এখন তার একটাই চাওয়া, দোষীদের সর্বোচ্চ শাস্তি।
আমার অভিযোগ একটাই, ওর যখন ব্যালেটের কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওই রকমের উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই। এইটুকুই আমার আবদার।
কোন স্কুলে পড়তো? ওই স্কুলের নামটা বলেন।
স্কুলের নাম জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটেছে। বড় মায়ের ইচ্ছা আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে 11টার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
ওর জানাজার ব্যাপারে কিছু জানাবেন?
জানাজা গ্রামের বাড়িতে হবি।
এর আগে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানায়, বৃহস্পতিবার সকালে শিশুটির তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। দুপুর ১টায় সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে।
বিকেল ৫:৩০টায় শিশুটির মরদেহ সিএমএইচ থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে মাগুরার উদ্দেশ্যে নেওয়া হয়।
আমি পরিবারের পক্ষ থেকে বক্তব্য এতটুকুই আছে যেন ওদেরকে আন্টি যেটা বললেন ওদেরকে যেন ফাঁসি দেওয়া হয়। যারা এই আছিয়ার হত্যার সাথে জড়িত সবার ফাঁসি চাই আমরা, আমাদের আর কোনো বক্তব্য নেই। দ্রুততার সঙ্গে যত দ্রুত সম্ভব ওদেরকে ফাঁসি দিতে হবে। আর একটা এখানে আর কোনো কথা নেই, কথাই একটাই। আপনি শুনছেন যে আন্টিও সেম কথাটাই বললেন যে আন্টি এভাবেই দেখতে চায়। আন্টি দেখলেন যে আছিয়া হসপিটালে আসার পর থেকে, হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ, যেমন কালকে তার 4বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, 4 থেকে 5বার, আজকে সকালে তার 3বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। তার এই কার্ডিয়াক অ্যারেস্টগুলো তো উনি তো ওখানে উপস্থিত ছিলেন, উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন। উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না। তার এটা সুস্থ একটা মেয়েকে সে তার বোনের বাসায় গেছে, সে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে। তো এই যে একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড, নিষ্ঠুরতম ধর্ষণ, এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি।
এখনও প্রশাসনিক কোনো চিন্তাভাবনা আমাদের ডিসিশন জানাই নাই, জানাইলে অবশ্যই আপনাদের জানাবো। ভাই, আমি ওদের ভাই রনি শিকদার। এখন এই আসামির হলো শাস্তি, প্রকাশ্যে ফাঁসি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।